খুব সহজভাবে চিকেন রেজালা কী করে ঘরে তৈরি করে নেবে সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো রেস্টুরেন্ট স্টাইল রেসিপি, সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে এটা তৈরি করা কতটা সহজ। রুটি, লুচি, পরোটা, naan বা pulao সব কিছুর সঙ্গে কিন্তু চিকেন রেজালা খেতে দুর্দান্ত লাগে। আর সব সময় চিকেনের একই রকম রেসিপি না খেয়ে একটু স্বাদ বদলাবার জন্য আজকে চিকেন রেজালা তৈরি করলাম। এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন আর আদা। এটার আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর এক কেজি পরিমাণে চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিলাম নুন, লঙ্কার গুঁড়ো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো আছে, চাইলে কেউ কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করতে পারো। যেহেতু এই চিকেনের মধ্যে হলুদের কোনো ব্যবহার নেই, যেহেতু সাদা হয় গ্রেভিটা, সেই জন্য সামান্য একটু আমি চিকেনের মধ্যে দিলাম হলুদ, আর কিন্তু আমি হলুদের ব্যবহার করব না এখানে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা আর রসুনের পেস্টটা। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আজকের recipe restaurant style chicken rezala. দিয়ে দিলাম টু টেবিল স্পুন মতন টক দই। রেসিপিটা যদি কারোর ভালো লাগে একবার বাড়িতে ট্রাই করে দেখবে যে এটা করা কিন্তু ভীষণ সোজা আর ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি হয়ে যায়। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেবো আমি। চাইলে তোমরা হাতের সাহায্যেও করতে পারো। আমি এটাকে একটা স্প্যাচুলা দিয়েই মেখে নিচ্ছি। খুব ভালো করে ম্যারিনেশনের সময়টা দিতে হবে। তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ম্যারিনেট করে রাখলে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আর হাতে যদি কারোর বেশি সময় থাকে সে একটু বেশিক্ষণ সময় রেখে দিতে পারো। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি ঘি। এটা ঘরে তৈরি ঘি আছে। ঘিয়ের পরিমাণটা কিন্তু টু টেবিল স্পুন রাখতে হবে। ঘিটা একটু ভালো লাগে এই চিকেন রেজালাতে, তাই ঘি বা বাটার গলিয়ে নিয়েও তোমরা ব্যবহার করতে পারো বা সাদা তেলও ব্যবহার করতে পারো। তবে ঘি দিলে কিন্তু অথেন্টিক ফ্লেভারটা পাবে। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো খানিকটা পরিমাণে। এই গোলমরিচের গুঁড়ো আর ঘিটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। কিছুক্ষণ সময় দেখো রেস্টে রেখে দিয়েছি, মিনিট পঁয়তাল্লিশ। এবার ফিরে আসলাম, একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এই রান্নাটা অবশ্যই আমাদের সাদা তেল দিয়ে করতে হবে। যে রিফাইন্ড অয়েল আমরা অন্যান্য জিনিস ভাজাভুজি করতে ব্যবহার করি সেই তেল। দিয়ে দিলাম এক টেবিল স্পুন ঘি। এবার তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এরকম টুকরো করে রেখেছি, এটাকে বেটে নেব।
তেলটা গরম হয়ে যাওয়ার সাথে সাথে আমি এর মধ্যে দিয়ে দিলাম কতগুলো শুকনো লঙ্কা। বেশ খানিকটা শুকনো লঙ্কা দিয়েছি, দেখতে ভালো লাগবে। দুটো তেজপাতা, জয়িত্রী দিয়ে দিলাম, দেখো দিয়ে দিলাম ছোটো এলাচ, এখানে দিয়ে দিলাম দারচিনি এক ইঞ্চি পরিমাণে, কয়েকটা লবঙ্গ আর কিছুটা গোলমরিচ। সমস্ত কিছু কিন্তু লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। লো ফ্লেমে রেখে ভাজবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। দেখো মশলাটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বার হয়েছে। এখন আমি যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো। চিকেনের পরিমাণ অনুযায়ী পেঁয়াজটা তোমরা নিয়ে নেবে। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। শীতকালে কিন্তু আমরা ভাতের থেকে রুটিটাই বেশি প্রেফার করি। তো রুটি, লুচি, পরোটা, ভাত দিয়ে ভাত দিয়েও খেতে পারো, pulao দিয়েও খেতে পারো। সামান্য একটু নুন দিয়ে দিলাম পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, পেঁয়াজের গা থেকে তেলটা ছেড়ে বেরিয়ে আসে। দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরকম সব কিছু দিয়ে কিন্তু খেতে পারবে তোমরা। তেলটা যখন ছেড়ে এসছে গা থেকে, তখন আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা শুধুমাত্র গ্রেভিটা বাদ দিয়ে, যে ম্যারিনেশনের গ্রেভিটা রয়েছে সেটা বাদ দিয়ে শুধু চিকেন পিসগুলো অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে পেঁয়াজের সাথে চিকেনটাকে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবে না, লাল রং যেন না ধরে। মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। দেখো তেলটা ছেড়ে দিয়েছে খুব ভালো করে, অথচ চিকেনের কালারটা কিন্তু চেঞ্জ হয়নি। এইভাবেই ভেজে নিতে হবে, কারণ গ্রেভিটা যেহেতু একটু হোয়াইট হোয়াইট কালারের হয়, সেহেতু কিন্তু এখানে চিকেনটার রঙটা লাল হয়ে গেলে ভালো লাগবে না। এখানে আমি লেগ থাই পোর্শন ব্যবহার করেছি, যেহেতু সেই অংশটা খুব নরম হয় সেই জন্য। এবার যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, তার গ্রেভিটা যে ছিল সেই বেঁচে ছিল যেটা, সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে আমি ভালো করে এবার কষিয়ে নেব।
হাতে একটু সময় নিয়ে এটাকে কষিয়ে নিতে হবে ভালো করে, কারণ কাজটা যেহেতু লো টু মিডিয়াম ফ্লেমে করতে হয় সেই জন্য কিন্তু এটাকে একটু সময় নিয়ে কাজটা করতে হবে। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। দেখো ঢাকাটা খুলে নিলাম। এবার দেখো তেলটা ছেড়ে এসছে, আর মাংসেও যেহেতু দই দেওয়া ছিল অনেকটা জল বেরিয়েছে। এবার একটা পেস্ট আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, ওয়ান টেবিল স্পুন posto, কাজু, এটা আমি নিয়ে নিয়েছি গ্রাইন্ডিং জারে, নিয়ে শুকনো ঘুরিয়ে নিয়ে তারপরে দেখো হাফ কাপ দুধ দিয়ে আমি এটাকে আবারও ঘুরিয়ে নেব। এটা গরুর দুধ আছে। পেস্টটা আমার তৈরি হয়ে গেছে দেখো। এবার একটু চিকেনটাকে চেক করে নেব। এই অবস্থায় তোমাদের দেখাবো, দেখো চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে কিন্তু গলে যায়নি। দেখো চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি ঢাকা দেবো না আগেই। এখানে আমি এবার যে কাজু আর পোস্তর পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটা ক্রিমি টেক্সচার হয়, অথচ খুব পাতলা হয়, টেক্সচারটা ঘন হয়ে যায় না যেন, এটা লক্ষ্য রাখতে হবে। পাতলা টেক্সচার হবে গ্রেভির, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এরকম সাদা গ্রেভির chicken curry অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারো কিন্তু তোমরা। বিশেষ কোনো উপকরণ এখানে লাগে না, ঘরের সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এটা তৈরি হয়ে যায়। আমি দুধ দিয়ে গ্রেভিটা তৈরি করলাম, তোমরা চাইলে কিন্তু জল দিয়েও তৈরি করতে পারো, তবে দুধ দিলে স্বাদটা একটু ভালো আসে। এবার কিছুক্ষণ সময় ঢেকে দেবো, ফ্লেমটাকে একটু হাইতে রাখবো, মিডিয়াম টু হাইতে রাখবো, রেখে কিন্তু এটাকে আমি তৈরি করে নিয়েছি দেখো। এবার দিয়ে দেবো এক চামচ পরিমাণে কেওড়া জল। যেহেতু মোগলাই ফ্লেভারের হয় সেই জন্য কিন্তু কেওড়া জল আর গোলাপ জলটা আমাদের ব্যবহার করতে হয়। এক চামচ পরিমাণে কেওড়া জল দিয়ে দিলাম, এক চামচ পরিমাণে গোলাপ জল দিয়ে দিলাম। খুব বেশি দেবে না, তাহলে কিন্তু জিনিসটা উগ্র হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। মাংসের সঙ্গে একটু মিশিয়ে নিলাম। এখন কিন্তু চিকেনটা ভালো করে ফুটিয়ে নিতে হবে একবার। আর চিকেনের গায়ে যাতে এই কেওড়া জল গোলাপ জলের গন্ধটা ঢুকে যায় সেই জন্য কিছুক্ষণ সময় আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এই সময় কিন্তু ফ্লেমটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখার পর আমি তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখো চিকেনের ডিশটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখে বুঝতে পারছো গ্রেভিটা কতটা পাতলা হয়েছে।
এই রকমভাবে চিকেন রেজালা কিন্তু খুব সহজেই তোমরা ঘরে তৈরি করে নিতে পারো। আজকের রেসিপিটা ভালো লাগলে LIKE, SHARE, কমেন্ট, SUBSCRIBE করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শেষ পর্যন্ত আমার পাশে থেকে যারা এই ভিডিওটা দেখলে, এই রেসিপিটা দেখলে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।